দর্শক শ্রোতা, আমরা সিআরবির ভিতরে চলে আসছি নতুন ভবনের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিতরের ভিউটা। অসাধারণ একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। এটা সিআরবির প্রবেশদ্বার, যেখান দিয়ে আমরা প্রবেশ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে। আর এটা সিআরবির নতুন ভবন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, বিভাগীয় সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলী টেলিকমের কার্যালয়, বাংলাদেশ রেলওয়ে সিআরবি। এদিকে রয়েছে সিআরবির ঠিক পাহাড়, এই পাহাড়ে আপনারা এখান থেকে যেতে পারবেন সিআরবি আসার পরে। আর এটার ঠিক সামনেই রয়েছে, এখানে রয়েছে সিআরবির জামে মসজিদ। জামে মসজিদের গেটটা রয়েছে ঠিক এইদিকে, এবং জামে মসজিদের ঠিক সামনেই রয়েছে এই নতুন ভবনটি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আপনার ছুটির দিন হলে এখানে আসতে পারবেন এবং দেখতে পারবেন সিআরবির এই নতুন ভবনটি। অসাধারণ একটা পরিবেশ। আজকে রোদ কম, তাই পরিবেশটা অনেক সুন্দর। আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করি, কত সুন্দর লাগতেছে পরিবেশটা। সিআরবিতে আসা হয় না অনেক দিন, আজকে আসলাম, খুব ভালো লাগতেছে আজকের পরিবেশটা, নিরিবিলি একটা পরিবেশ, খুব সুন্দর লাগতেছে সিআরবির এই অংশটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সামনে রয়েছে গেট, এখানে আনসার মোতায়েন করা থাকে নিরাপত্তার স্বার্থে। তাদের সাথে কথা বলে আপনার ভিতরে আসতে হবে। ভিতরে আসার পরে আপনি এখানে ছবি তুলতে পারবেন এবং দেখতে পারবেন সিআরবির এই ভবনটি। খুব সুন্দর লাগতেছে নতুন ভবনটি, মারাত্মক একটা পরিবেশ। আপনারা আসলে এটা উপভোগ করতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।